নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আজ আপনাদের যেটা দেখাবো তার আগে দেখুন আমি vprp অ্যাপসটা ওপেন করে নিয়েছি। দেখুন এখানে আমার vo Entitlement activity যে আছে, অনেকগুলো vo আছে এখানে। তার মধ্যে দেখুন এখানে অনুষ্কা উপসংঘটা যেটা আছে এটা এসএইচজির পাশে তেতাল্লিশ বাই তেতাল্লিশ আছে। এরপর দেখুন যে নিচে ভিওটা আছে শপথ উপসংঘ, এই শপথ উপসংঘর এসএইচজির পাশে দেখুন সাঁইত্রিশ বাই উনচল্লিশ আছে। এই রকম দুরকম দেখানোর কারণ কি? এই দুই রকম দেখানোর কারণ হচ্ছে, প্রথম যে অনুষ্কা উপসংঘটা আছে এই উপসংঘটার shg তেতাল্লিশ বাই তেতাল্লিশ দেখানোর কারণ হলো, কারণ shg Entitlement যে করেছে এই উপসংঘটা সে সব কিছুই কমপ্লিট করেছে, তাই এসএইচজিটা তেতাল্লিশ বাই তেতাল্লিশ হয়েছে। অর্থাৎ shg Entitlement যে অ্যাক্টিভিটি হয় এই অনু অনুষ্কা উপসংঘে যে সমস্ত এসএইচজিগুলো ছিল সব এস তেতাল্লিশটা shg, সেই তেতাল্লিশটা এসএইচজিরই Entitlement activity কমপ্লিট হয়েছে, তাই এই অনুষ্কা উপসংঘটা vo Entitlement activity করার জন্য রেডি। কিন্তু দ্বিতীয় যে উপসংঘটা আছে দেখুন শপথ উপসংঘ, এই শপথ উপসংঘের shg আছে সাঁইত্রিশ বাই উনচল্লিশ, কারণ উনচল্লিশটা এসএইচজির মধ্যে শপথ উপসংঘের যে উনচল্লিশটা shg আছে তার মধ্যে সাঁইত্রিশটা এসএইচজির shg Entitlement activity শপথ উপসংঘে পাঠানো হয়েছে, অর্থাৎ ভিওতে পাঠানো হয়েছে এই সাঁইত্রিশটা এসএইচজির Entitlement অ্যাক্টিভিটিটা, তাই এখানে সাঁইত্রিশ দেখাচ্ছে। কারণ উনচল্লিশটা শপথ উপসংঘে টোটাল দল, তার মধ্যে সাঁইত্রিশটার কাজ কমপ্লিট হয়েছে এসএইচজির, ভিও ভিওতে পাঠানো হয়েছে, আর দুটো দলের কাজ এখনও হয়নি। সেই জন্য এখানে দেখুন দেখিয়ে দিচ্ছি, এরপর দেখিয়ে দেব যে শপথ উপসংঘটা আছে এটা vo Entitlement activity করার জন্য এখনও রেডি হয়নি। সমস্ত shg Entitlement activity complete করলে তবেই vo Entitlement activity কোনো ভিওর হবে। দেখুন এখানে সাঁইত্রিশ বাই উনচল্লিশ আছে, দুখানা এখনও বাকি রয়ে গেছে। সেই সেই দুখানা এসএইচজির কাজ Entitlement অ্যাক্টিভিটিতে কমপ্লিট করলে তবেই vo Entitlement অ্যাক্টিভিটিতে শপথ উপসংঘের কাজ হবে। দেখুন আপনাদের আমরা দেখিয়ে দেব। দেখুন শপথ উপসংঘে ক্লিক করছি, দেখুন ক্লিক করলাম, দেখুন দেখুন এবার এখানে দেখুন সব এসএইচজিগুলো দেখুন সন্তোষী মাতা টিক চিহ্ন আছে, বেশিরভাগ shg দেখুন টিক চিহ্ন আছে, মানে এগুলো আপলোড হয়ে গেছে shg Entitlement অ্যাক্টিভিটিতে। কি এখানে দেখুন সব এসএইচজিগুলোরই টিক পাশে আছে, কিন্তু সোনারতরী আর মহাপ্রভু এই দুটো shg শুধুমাত্র দেখুন Entitlement activity এসএইচজির হয়নি, সেই জন্য ক্রস চিহ্ন হয়ে রয়েছে।
সেই জন্য ওখানে সাঁইত্রিশটা কমপ্লিট দেখাচ্ছিল, কারণ দুটো কমপ্লিট হয়নি, সোনারতরী আর মহাপ্রভু, এই দুটো শপথ উপসংঘে পাঠানো হয়নি, shg Entitlement Activity করে শপথ উপসংঘে পাঠানো হয়নি। এইটার সলিউশন আপনারা কিভাবে করবেন? যদি কোনো ভিপিআরপিতে এরমভাবে উপসংঘ করতে গিয়ে দেখেন ক্রস আছে ভিতরে, দুভাবে এই সমস্যার সমাধান করা যাবে। প্রথমত, যে ক্রস চিহ্ন যে এসএইচজিগুলো দেখাবে সেই এসএইচজিগুলোর Entitlement Activity কমপ্লিট করতে হবে, তাহলেই এখানে ঠিক হয়ে যাবে ভিওগুলো, তাহলে ভিওগুলো অ্যাক্টিভিটি করার জন্য রেডি হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যদি সেটা না করা যায় তাহলে যে লোকোসের vo করেছে সেই vo থেকে যে যে দলগুলো ক্রস চিহ্ন দেখাচ্ছে সেই সেই দলগুলোকে ম্যাপ থেকে আনম্যাপ করে দিতে হবে। তার ফলেও এই এসএইচজিগুলো এই vo থেকে বেরিয়ে যাবে, তার ফলে এই এসএইচজিগুলোর নাম আর এই ভিওতে শো করবে না, ক্রস চিহ্নে শো করবে না এবং vo Entitlement Activity ready হয়ে যাবে, সঠিকভাবে আপনারা সেটা করতে পারবেন। এইভাবে আপনারা দুটো অপশান ফলো করে কাজটি কমপ্লিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। vprp aajeevika Lokos ছাড়াও আরও নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।